তোমরা সবসময় আমাকে দেখেছো কাজ করতে, বাড়ির কাজ করছি, রান্নাবান্না করছি, ঘর মুছছি, ঘর পরিষ্কার করছি, ছেলেকে স্কুল নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি, এসবে। আজ পুরো বিন্দাস মুডে আমি। তো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এই ভিডিওটা আমার মতো অনেক মেয়ে আছে যারা বাবার বাড়িতে এসে এইরকমই বিন্দাস মুডে থাকে, নো কাজ, নো ঝঞ্ঝট, নো পড়াশোনা করানো ছেলেদের, কিচ্ছু করে না। তো আমিও ভাই এই যে বাবার বাড়ির দুটো দিন এইভাবেই থাকবো। আর যদি আমার মতো আরও কেউ থাকো যারা এরকম বাবার বাড়িতে লাইফ লিড করো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিও কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার সাথে কারো কোনো মিল থাকে তাহলে অবশ্যই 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 কিন্তু কমেন্ট করো। হ্যালো, আমি মৌমিতা, নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও তোমাদের জন্য। আমার ছোট্ট ইউটিউব পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা শুরু করছি আজকে আরেকটি নতুন ভিডিও। তোমরা তো জানো কাল আমার ছেলের রেজাল্ট বেরিয়েছিল, ছেলে ফার্স্ট হয়েছে। আর তাই আমার ছেলের ইচ্ছে ছিল এই সেলিব্রেশনটা ও ওর দাদুর বাড়ি করবে, মানে আমার বাবার বাড়িতে। বাচ্চা মানুষ, দাদুর বাড়িতে তো সেই মজা। আর তার সাথে শুধু কি ওর মজা, আমারও মজা। কালকে চলে এসেছি বাবার বাড়ি, আর এখানে এসে কোনো কাজ নেই, খাই দাই আর ঘুমাই, যেটা সব মেয়েরা করে। কাল থেকে সেটাই করছি, তাই কোনো ভিডিও করতে পারলাম না। ছেলের নাম মানে ছেলের চাইছিল দাদুর বাড়ি আসবে বলে চলে এসেছি, কিন্তু কি বলতো, নাম ছেলের কাম আমার। ছেলেও বিন্দাস মুডে আছে, মাও বিন্দাস মুডে। নিজের বাড়িতে থাকলে কত কাজ করি, গ্রামের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি গেলেও কাজের ছুটি হয় না, কিন্তু বাবার বাড়ি আসলেই সারাদিন শুধু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আর রেস্ট নিয়ে। আর সারাদিন না মনে হয় এই মনে হয় মাথা ব্যথা করছে, শরীরে এনার্জি পাচ্ছি না, সারাটা দিন এই করেই কাটিয়ে দিই। আবার গল্প করি, খাই দাই আর ঘুমাই। আমার ছেলে জানো তো আমাকে প্রত্যেকবার এসে একই কথা বলে, মাম্মাম তুমি সব জায়গাতে ভালো থাকো, এখানে আসলেই তুমি এত অসুস্থ হয়ে যাও কেন? প্রত্যেকবারই তুমি এসে একই কথা বলো যে আমার শরীর ভালো নাই, আমাকে ছেড়ে দে। আমার ছেলে একটু চায় যে আমি ওর সাথে একটু খেলাধুলো করি, কিন্তু না, আমি এখানে আসলে কি জানি কেন এনার্জিটাই পাই না। আমার মনে হয় সারাদিন আমি ঘুমাই আর ঘুমাই আর ঘুমাই। ঘুম সেরকম যদিও নাও আসে, বিছানায় শুয়ে থাকি। আমি না বুঝতে পারি না, আমি প্রত্যেকবার ভাবি যে এবার গিয়ে এরকম করবো না, একটু এনার্জি দিয়ে দেখাবো যে আমিও বাড়িতে কত কাজ করি, কিন্তু হয় না জানো তো। আজ 13 বছর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু এখনও বাপের বাড়ি এসে আমি এনার্জি দিয়ে উঠতেই পারি না। উঠলাম আবার শুয়ে যাই, খাই আবার শুয়ে যাই, টিফিন করি আবার শুয়ে যাই। বেচারা মাটা সারাদিন খেটে যায়, খেটে যায় আর খেটে যায়। আজকে যেহেতু বাপের বাড়িতে আছি, কোনো কাজের চাপ নেই। দেখছো ছেলে আমি সব ছাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। তো চলো ছাদ থেকে তোমাদের চারিপাশের এইখানকার পরিবেশটাই দেখাই, গ্রাম্য পরিবেশ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো, গ্রামের বাড়িতে আসলে কত ধরনের কথা মনে পড়ে, কত ধরনের খেলা মনে পড়ে। দেখছো তো, মার্বেলের টুকরো নিয়ে খেলা চলছে এখন ছাদের ওপর, দেখছো? কই নিক, তাকাও, কি মজা হচ্ছে দাদুর বাড়িতে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক মজা।
অনেক মজা। তাহলে আর কত গিফট লাগবে?
হুম।
কি আজকে যাবে? এখন যাবে দাদুর বাড়ি থেকে?
না, একদমই না।
একদম যাবে না? তাহলে বই খাতা নিয়ে এখানে চলে আসি নাকি? এখান থেকে পড়াশোনা হবে?
হুম।
এখানেই থেকে যাবে না? বাড়ি যাওয়ার কোনো দরকারই নাই। আমার ছেলে এখানে পারলে এখানেই থেকে যাবে, কিন্তু কি করবে, বেচারাকে তো যেতেই হবে। এই যে দেখো, জানো তো, আমার না একটা প্রশ্ন আছে, জানি না এই কথাটা শুনলে অনেকের হয়তো খারাপও লাগতে পারে, কারণ আমি না ছেলের মাদের মুখে এই কথাটা শুনেছি, মানে শুনেছি অনেক ছেলের মায়ের মতো মুখে শুনেছি যে ভাই এবার অনেক খেটেছি, ছেলের বিয়ে দিয়ে দিয়েছি, আর পারবো না, এবার সংসারটা তোমরাই করবে। কিন্তু আমি আমার মায়ের ক্ষেত্রেও দেখি, আর বেশিরভাগ মেয়েদের মায়ের ক্ষেত্রে দেখি, তারা কিন্তু কখনো এই কথাটা কিন্তু বলে না। তারা যতদিন পারে ততদিন খেটেই যায়। আর যদিও আমরা কখনো, মানে মেয়েরা যদিও কখনো ভাবি যে একটু রান্নাঘরে যাই, মায়ের হেল্প করি, মা কি বলে জানো? মা বলে, এই থাম, থাক থাক থাক, একটু রেস্ট নে না, বাড়িতে তো সব তোরাই করিস, এখানে একটু রেস্ট নে। আমার ভিডিওতে আজকে ছেলের মাদের সম্পর্কে একটা কথা বললাম। আমি কিন্তু এটাতে সব ছেলের মায়ের কথা বলছি না, কিন্তু আমার দেখা কিছু কিছু মারা আছে যারা এই মানসিকতা রাখে। এই মানসিকতা যে সমস্ত মারা রাখে যে ছেলের বিয়ের পরই তারা অসুস্থ হয়ে যায়, ছেলের বিয়ের পরই তাদের বয়স হয়ে যায়, আমি কিন্তু সেই মাদের কথা বলেছি। তো প্লিজ কিছু মনে করবেন না। আর আমি কোনো নেগেটিভ সেন্সে এই কথাটা বলছি না। আমার মায়েরও বয়স হয়েছে, আমার মাও চাকরি করতো, রিটায়ার করেছে, বাবারও বয়স হয়েছে, কিন্তু সেই কথাগুলো আমি আমার মা বাবা থেকে কখনোই শুনতে পাই না। এত বয়স হয়েছে তবু ওরা সবসময় চায় যে মেয়ের পাশে দাঁড়াবে, মেয়ে জামাইয়ের সাথে দাঁড়াবে। তো আমি শুধু এটুকুটাই বলতে চাই, যেমনভাবে মেয়ের মা বাবারা তার জামাইয়ের পাশে দাঁড়ায়, এইভাবেই যদি শ্বশুর শাশুড়িরাও এসে ছেলের বউয়ের পাশে দাঁড়ায়, তাহলে সত্যি খুব ভালো হয়। আগেকার থেকে তো এখন সমাজ অনেক উন্নত হয়েছে। অনেক শ্বশুর শাশুড়িকেও দেখেছি তারা মা বাবার মতো, তার থেকেও ভালোবাসে তাদের বৌমাদের। কিন্তু অনেকরা যারা ভালোবাসে না, আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। তো প্লিজ কিছু মনে করবেন না। আর যদি কারো এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তাহলে আজকের মতো এখানেই টাটা, পরের দিন আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।